সাতকানিয়ায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমাদের অনেক ভাই, বন্ধু ও সহকর্মীকে হারিয়েছি বলে জানিয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য চেয়ারম্যান মুজিবুর রহমান। চট্টগ্রাম ব্যুরো রিদওয়ানুল হকের রিপোর্ট। বৈষম্য বিরোধী আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন উপলক্ষে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য চেয়ারম্যান মুজিবুর রহমানের নেতৃত্বে এক বিশাল বিজয় মিছিল ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। গেল শুক্রবার বিকাল চারটায় সাতকানিয়া উপজেলার পৌরসভা ও উত্তর সাতকানিয়া বিএনপির নেতাকর্মীদের সাথে নিয়ে একটি মিছিল কেরানীহাট থেকে শুরু করে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক হয়ে সাতকানিয়া উপজেলা চত্বরে এসে সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় সাতকানিয়া পৌরসভা বিএনপির সাবেক সভাপতি হাজী রফিকুল আলমের সভাপতিত্বে ও দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হকের সঞ্চালনায় মিছিলে উপস্থিত ছিলেন বিএনপির নেতা আবুল হোসেন, দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ সফি, সাতকানিয়া সদর ইউনিয়ন বিএনপির জামাল হোসেন, স্বেচ্ছাসেবক দলনেতা আব্দুর সফুর সহ বিএনপির অঙ্গ সংগঠনের বহু নেতাকর্মীরা। এ সময় চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন,
হত্যা করেছে, গুম করেছে এবং সর্বশেষ জুলাই পনেরো তারিখ থেকে ছাত্র আন্দোলনে সাধারণ ছাত্ররা নেতৃত্ব দিয়ে আজকে হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে হাজার হাজার ছাত্রকে তারা হত্যা করে। এই হত্যার বিচার চাই। খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। এইখানে আমরা ছাড়া অন্য কোন বিএনপির অস্তিত্ব নাই।